আসলে আজকে তো বিশ্ব জলাতঙ্ক দিবস, সেজন্য আজকে আমার বিড়ালের বাচ্চা ছিল তিনটা, ওদেরকে আমি ফ্রি ভ্যাকসিন এখানে দেয়, সেজন্য আমি এখানে নিয়ে আসছি। আর বাচ্চাদেরকে আমরা মানে আমি ঠিকমতো টিকা দিতে পারছি। আর বাইরে তো আসলে এই টিকার অনেক দাম, সবার পক্ষে আসলে সেই দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমার এখানে আসা।
খুব ভালো লাগতেছে আজকে ফ্রিতে বিশ্ব জলাতঙ্ক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে ফ্রিতে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো আর না হলে তো আমাদের টাকা দিয়ে দিয়ে আসতে হতো, তো ফ্রিতে দিতে পারতেছি, এজন্য খুব ভালো লাগতেছে।
অনেকক্ষণ দেরি হবে।
এই যে ছোট্ট বাবু, হ্যালো, ফ্রিতে র্যাবিস ভ্যাকসিন পাচ্ছি, এর জন্য বিড়ালকে
নাম ষোলো নম্বরে আছে।
ভ্যাকসিন দেওয়ার জন্য আসছি। আর বিশেষ করে হলো যে বিষয়টা, বাইরের থেকে এক একটা ভ্যাকসিনের দাম চারশো সাড়ে চারশো টাকা, মানুষের অনেক ক্রয় ক্ষমতার বেড়ে বাইরে, কিন্তু এই এইখান থেকে তারা ফ্রিতে দিতে পারতেছে। এই জিনিসগুলো সবার জন্য খুবই ভালো এবং যারা নিয়ে আসতেছে প্রত্যেকেই দিয়ে দিতে আছে।
জলাতঙ্ক দিবস উপলক্ষে আমাদের বরিশাল বিভাগীয় এবং জেলা প্রাণী সম্পদ দপ্তরে এই ফ্রি ভ্যাকসিনেশনের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরই এটা হয়ে থাকে, কিন্তু এবার একটু বেশি বড় পরিসরে করা হয়েছে, যে এই যাতে যারা নর্মালি ভ্যাকসিন কিনে দিতে পারে না বা যারা একটু মধ্যবিত্ত থেকেও নিম্ন পর্যায়ে, তারা যাতে কিনে ভ্যাকসিনটা দিতে পারে, মানে ফ্রিভাবে ভ্যাকসিনটা দিতে পারে।
ওয়ার্ল্ড র্যাবিস ডে, আমরা জানি র্যাবিস একটা ভাইরাস। এই এই একটা ভাইরাসের কারণে যে রোগটা হয় সেক্ষেত্রে আমরা র্যাবিস বলি এবং বাংলাতে আমরা সেটা জলাতঙ্ক নামে চিনি। সাধারণত কুকুর, বিড়াল, বানর এই ধরনের প্রাণীগুলোর এই রোগটা বেশি হয় এবং মানুষেরও এই রোগটা হতে পারে। এই ডিজিজটা এক hundred percent hundred percent preventable, প্রতিরোধযোগ্য।
আর এটা কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্যাটাল। সো আমাদের যেহেতু এটা প্রিভেন্ট করার সুযোগ আছে, আমরা যদি ভ্যাকসিনেশন কার্যক্রমটা সঠিকভাবে চালাই তাহলে কিন্তু এই রোগটা নিরাময় করা সম্ভব। বাংলাদেশ সহ সারা বিশ্ব দু হাজার ত্রিশ সালের ভিতরে এই র্যাবিসটাকে নির্মূল করার জন্য বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়ে গেছে। এর জন্য আমাদের প্রয়োজন একটা সামগ্রিক পরিকল্পনা, যেটা কিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে চারটা প্রধান অর্গানাইজেশন এটা নিয়ে কাজ করতেছে, যাতে দু হাজার ত্রিশ সাল নাগাদ র্যাবিস ইলিমিনেশন করা যায়।
টোটাল তেরোশো ভ্যাকসিন আসছে বরিশাল জেলায়, তা সেখানে আমরা পাঁচশো ভ্যাকসিন রাখছি আমাদের এই বিভাগীয় শহরে সিটি কর্পোরেশনের জন্য। এখন যদি একদিনই পাঁচশো ভ্যাকসিন শেষ হয়ে যায় তাহলে আমাদের ক্যাম্পিং একদিনই শেষ হবে। আর যদি আমাদের এই পাঁচশো ভ্যাকসিন শেষ করতে আমাদের এক মাস লাগে, এক মাসই আমাদের ক্যাম্পিং চলবে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে, জলাতঙ্ক দিবস পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা একটা মরণঘাতী ব্যাধি, এটা কিন্তু একটা প্রিভেন্টেবল ডিজিজ, এটা নিরাময় মানে প্রতিরোধযোগ্য এটা ডিজিজ, প্রতিরোধ করা যায়। এবং মানুষকে যারা বিশেষ করে পেট লাভার, যারা এই যে কুকুর এবং বিড়াল যারা পালে, তাদেরকে সচেতন করার জন্যই, সচেতনতা বৃদ্ধির জন্যই কিন্তু আমাদের এই মূলত বিশ্ব জলাতঙ্ক দিবস পালন। এবং
এটার জন্য তো আলাদা বেল্ট পাওয়া যায় পুরা।